আরেকজন বিভিন্ন এলাকায় ধর্মের কাজকে নিয়ে প্রচার করে যারা, তারা চিরদিন দুনিয়া থেকে বিদায় নিলেও কিন্তু অসংখ্য মানুষের মধ্যে তাদের এই কার্যক্রমের কথা জীবিত থাকে। আমাদের প্রবাসী ভাইয়েরা যে মানবিক কল্যাণ সংগঠন করেছে, এটা শুনে আমি অনেক আনন্দিত হয়েছি। তারা সংগঠন সংগঠিত স্বপ্ন থেকে আমাদের এই এলাকায় বিভিন্ন মানবিক কার্যক্রম করিয়ে আসতেছে, ভবিষ্যতেও করবে। এই জন্য আমি সমস্ত প্রবাসী কল্যাণ সংগঠনের ভাইদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারক জানাই এবং তাদের হায়াতে তৈয়বা দান করুক আল্লাহ, এবং তাদের এই সংগঠনের কার্যক্রম ভবিষ্যতে উত্তরোত্তর যেভাবে এগিয়ে নেওয়া যায়, আল্লাহ যেন তাদের তৌফিক দান করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মুরব্বী ফয়জুল্লাহ। আমরা ছোট্ট করে অনুভূতি জানতে চাইব ব্যবসায়ী এবং এলাকার সমাজসেবক মোহাম্মদ আজমুদ্দিন ভাইয়ের কাছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার সংগঠন সারিয়া কাজীপাড়া প্রবাসী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আমাদের এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সারিয়া কাজীপাড়া প্রবাসী পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারক ও শুভেচ্ছা জানাই। আমি আজকে অত্যন্ত খুশি লাগতেছে, প্রবাসীরা যে সংগঠন তৈরি করেছে, আজকে প্রায় আমাদের এই প্রবাসীরা সবাই একত্রিত হয়ে আমাদের কাজীপাড়ার সন্তানেরা যে মহৎ উদ্দেশ্য নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের এলাকার মধ্যে যে কাজগুলো আছে, গরিব দুঃখী মেহনতি মানুষের হতে, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, ভবিষ্যতে উন্নতির দিকে এগিয়ে যাব। আমি সবার প্রবাসী পরিষদের সবার সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ব্যবসায়ী আজমুদ্দিন ভাই। এখন সেই প্রবাসীদের ঘাম ঝরানো অর্থ এলাকার শিক্ষার্থীদের জন্য তুলে দিচ্ছেন মাদ্রাসার কর্তৃপক্ষকে। মাদ্রাসার কর্তৃপক্ষকে সে আর্থিক সহযোগিতা তুলে দেয়া হচ্ছে। প্রবাসী ভাইরা, এখানে প্রবাসী ভাইরাও আছেন, তাদের দেশীয় প্রতিনিধিরা আছেন, সেই অর্থ মাদ্রাসা কর্তৃপক্ষকে তুলে দিচ্ছেন। প্রিয় দর্শক, প্রবাসী ভাইরা যে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, মূলত তারা চায় দেশে ভালো কিছু করতে। আর চারিয়া কাজীপাড়া প্রবাসী পরিষদ তারা চাচ্ছে তাদের এলাকাকে সুন্দর করতে। সেজন্য তারা যে একগুচ্ছ পরিকল্পনার কথা বলেছে, তারা সেগুলা বাস্তবায়ন করতে চায়। এই জন্য তারা সবার সহযোগিতা চায়। তারা সহযোগিতা বলতে সবার দোয়া চায়। আর যারা এখনো এই সংগঠনের সাথে যুক্ত হন নাই, চারিয়া কাজীপাড়া এলাকার যারা বিভিন্ন দেশে রয়েছেন, অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। এখন আনুষ্ঠানিকভাবে সেই অর্থটুকু তুলে দেয়া হচ্ছে মাদ্রাসা কর্তৃপক্ষের হাতে। মাদ্রাসা কর্তৃপক্ষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এখানে মাওলানা শফিউল আলম হুজুর আছেন, এখানে রয়েছেন মাদ্রাসা সিনিয়র শিক্ষক মাওলানা ইয়াকুব, উনি আছেন। ওনারা মূলত সেই অর্থ গ্রহণ করছেন। প্রিয় দর্শক, প্রবাসী ভাইদের এই অর্থ আল্লাহ কবুল করুন। এখানে আরো রয়েছেন এলাকার মুরব্বী ফয়জুল্লাহ। এখন আনুষ্ঠানিকভাবে সে অর্থ প্রদান করা হচ্ছে মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে। আল্লাহ তাদের এই দানকে কবুল করুন। আমরা এখন সর্বশেষ চলে যাচ্ছি এই অত্র মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা ইয়াকুবের কাছে। তিনি সবার উদ্দেশ্যে দোয়া এবং মুনাজাত পরিচালনা করবেন। তার আগে ওনারা যে মসজিদ এলাকার চারিয়া কেন্দ্রীয় কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের কে আরো একটা অর্থ সহযোগিতা দেয়া হচ্ছে, সেটা হচ্ছে যে কবর খনন, কবরের যাবতীয় কর্মকাণ্ডের জন্য মসজিদ কর্তৃপক্ষকে দেয়া হচ্ছে, কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃপক্ষকে সে অর্থ বুঝিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এখন আমরা চলে যাচ্ছি মাওলানা ইয়াকুবের কাছে, যিনি হাবিবিয়া নুরানি তালিমুল কুরআন মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার সিনিয়র শিক্ষক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আজিয়ে মানবতা সংগঠন চারিয়া কাজীপাড়া পরিষদের পক্ষ থেকে কাজীপাড়া হাবিয়া নূর তালিম কোরআন মাদ্রাসা হেফজ বিভাগের এতিম অসহায় ব্যক্তি অলরে যে সহায়তা এই পরিষদর পক্ষত্তুন দেওয়া গেল, আলহামদুলিল্লাহ, আঁরা কবুল গরিলাম। এবং আঁই এক্কান হতা হই শেষ গরির, নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, ইন যেভাবে এবাদত, দান দক্ষিণা গরন, এইয়ান এবাদত। অনারা প্রবাসী পরিষদর সদস্যবৃন্দ যারা আছন, যারা এই সহায়তার মধ্যে শরিক আছন, অনারা প্রত্যেকজনর দানরে আল্লায় কবুল গরক। এক। দ্বিতীয় হতা অইলদে হাদিস শরীফর মধ্যে আছে, কিয়ামতর দিন হাশর ময়দানর মাঠত সাত প্রকারর মানুষ ছায়া ফাইবো। তন্মধ্যে অইলদে একজন ওই ব্যক্তি যারা আল্লাহরে রাজি গরিবাল্লাই, খুশি গরিবাল্লাই দান গইজ্জে, দক্ষিণা গইজ্জে, এতিম অসহায় ব্যক্তির পাশে দাঁড়াইয়ে, তারা হাশর ময়দানর মধ্যে আল্লাহর আরশর নিচে ছায়া ফাইবো। আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা অনারার এই দান দক্ষিণার উসিলায়, এই দান দক্ষিণার উসিলায় হাশর ময়দানত আল্লাহর রহমতর ছায়ার ব্যবস্থা গরি দক। এবং যারা এই দান দক্ষিণা গইজ্জুন, প্রত্যেকজনর মা বাফর কবররে আল্লাহ নূরর রহমতে ভরপুর গরি দক। এবং এই নুরানি মাদ্রাসার যে মুরব্বী জাগা দি, আঁর চাচি মরহুমা ইউনুস মিয়ার আম্মা, আল্লাহ পাকে তারারও এবং জান্নাতবাসী গরক। এবং এই মাদ্রাসার মধ্যে 1999 তি লই এই পর্যন্ত যেট্টা মানুষ এই সহায়তার মধ্যে আর্থিকভাবে, হতাবার্তা ভাবে, সময় দি, টিঁয়া দি, পয়সা দি, ধান দি, চইল দি, সহযোগিতা গইজ্জে, আল্লাহ বেগ্গুনরে কবুল গরক। আঁই হতা শেষ গইল্লাম। ওয়া আখিরু দাওয়ানা।